আজকে আমরা শিখব কিভাবে শতকরাকে অনুপাত ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি। দেখো, এখানে দেয়া আছে পনেরো পার্সেন্ট। আমরা আগেই শিখেছি পনেরো পার্সেন্ট মানে কি আসলে। পনেরো পার্সেন্ট মানে একশো ভাগের পনেরো ভাগ। তাহলে আমরা এটাকে লিখে ফেলতে পারি পনেরো বাই একশো, কারণ একশো ভাগের পনেরো ভাগ। এরপরে যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো পাঁচ দিয়ে ভাগ করলে তিন বাই বিশ, সুতরাং তিন বাই বিশ। একে যদি আমরা দশমিকে দশমিকে প্রকাশ করি, তোমরা জানো কিভাবে প্রকাশ করতে হয়, তাহলে আমরা পাবো দশমিক এক পাঁচ। এখন দেখি আমাদের যদি মিশ্র ভগ্নাংশ আকারে শতকরা দেওয়া থাকে তাহলে কিভাবে প্রকাশ করব। দেখো এখানে দেওয়া আছে সাঁইত্রিশ সমস্ত দুইয়ের এক পার্সেন্ট। দেখ, তোমরা একটু চেষ্টা করে দেখো তো তোমরা করতে পারো কিনা। করতে পারলে আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দাও। আমরা এখন দেখে নিই কিভাবে করতে পারি। এমন ধরনের যদি মিশ্র ভগ্নাংশের আকারে পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে আমরা প্রথমেই মিশ্র ভগ্নাংশটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে নিব। মিশ্র ভগ্নাংশটাকে যদি আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করি তাহলে বাই পাই পঁচাত্তর বাই দুই, এবং এটা একশো ভাগের কত অংশ এটা প্রকাশ করার জন্য গুণন এক বাই একশো, এখানে যা করেছিলাম। এখন যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাবো তিন বাই চার, এবং এটাকে তোমরা দশমিকে প্রকাশ করতে পারো তাহলে পাবে দশমিক তিন সাত পাঁচ। আরেকটা সহজ পার্সেন্টেজের অঙ্ক দেখো, এখানে বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট। এটাকে যদি তোমরা অনুপাতে প্রকাশ করো তাহলে কত হয় একটু চিন্তা করে জানিয়ে দাও তো। দেখো এটা খুবই সহজ, পঁচিশ পার্সেন্ট মানে একশো ভাগের পঁচিশ ভাগ, সুতরাং আমরা লিখতে পারি পঁচিশ বাই একশো। কাটাকাটি করলে আমরা পাবো এক বাই চার। এটাকে যদি আমরা অনুপাতে প্রকাশ করি তাহলে হবে এক is to চার, আর যদি দশমিকে প্রকাশ করি তাহলে হবে দশমিক দুই পাঁচ। এখানেও যদি আমরা দেখো আগের অঙ্কগুলোতে যদি এটাকে আমরা অনুপাতে প্রকাশ করতাম তাহলে আমরা কি লিখতাম তিন is to চার, আবার এক্ষেত্রে লিখতাম তিন is to বিশ। এভাবে আমরা দেখলাম যে কিভাবে শতকরাকে অনুপাত ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে পারি।